গাইস, আজকে আমরা কিনতে যাচ্ছি রিজিয়নের প্লেয়ার কাছ থেকে প্যানেল। তো আজকে আমরা কিনতে পারবো আর আমাদের সাথে কি স্ক্যাম করে নাকি আমাদেরকে প্যানেল দেয়, তো ভিডিওটা দেখেন ফুল, তো বুঝতে পারবেন আপনারা। তো তার আগে কিন্তু আমাদের কিন্তু নাম্বার জোগাড় করতে হবে, আর নাম্বার জোগাড় করাটা খুবই সিম্পল। তো এখানে সিএস এর মধ্যে যায়, এখানে কিন্তু রিজিয়নে গেলে পারে এখানে দেখেন এক নাম্বার আছে, এখানে কিন্তু হাজার হাজার প্যানেল সেলার পেয়ে যাবেন। আর এখান থেকে আপনারা কিন্তু বলে দিতেছি যে আমরা কিন্তু কোনো হ্যাক প্রমোট করতেছি না, এই ভিডিওটা শুধু বিনোদনের জন্য দেখবেন। আর এখান থেকে কিন্তু সর্বপ্রথম যে প্যানেল সেলারটা আছে এক নম্বরে ফোন প্যানেল, তো এর সাথে কিন্তু আমরা কিন্তু যোগাযোগ করব। তো এর নাম্বারটা আমি মুখস্থ করে নেই, তারপরে যায় হোয়াটসঅ্যাপে যায় নক দেই, ঠিক আছে। আর একটা কথা আগে বলে রাখি, কারণ ভিডিওটা আপনারা জানি যে ফুল দেখবেন না, তো তার আগে কিন্তু একটা ওয়ার্নিং দিয়ে দিই। আর এখান থেকে কিন্তু আপনারা যদি হ্যাক ইউজ করেন অথবা কিনতে যান তাহলে কিন্তু মারা খাওয়ার চান্সটা অনেক বেশি থাকে, তো এখান থেকে হ্যাকগুলো কিনেন না। তো আমি কিন্তু চলে যাচ্ছি হোয়াটসঅ্যাপে, তো ওইখানে আমি হ্যাকারের সাথে কি কথাগুলো বলছি তো আপনারাই শুনুন।
ভাইয়া, আমি এক মাসের জন্য নিতে যাচ্ছি, তো ওইটা কি আপনার রেডমি নোট 13 প্রো প্লাসে কাজ করবে? এটা কি আলাদা কোনো ফাইল কি ইউজ করতে হয় নাকি? এটা আপনি শুধু একটা প্যানেল দিবেন আর পাসওয়ার্ড দিবেন, তাই তো কাজ করবে, তাই না? কি আবার কোনো অ্যাপ্লিকেশন ইউজ করতে হইব যেটা বাইপাস করার জন্য আবার পেমেন্ট করে ওইগুলোও কিনতে হইব ভাই?
না ভাই, আমরা যেটা দিমু জাস্ট একবারই পেমেন্ট করতে হবে আপনার।
আর আইডি ব্যান হয়ে যাবে নাকি আইডি সেভ থাকবে ভাই?
পার্সেন্ট ফুল সেভ ভাইয়া।
ভাই, এভাবে তো মনে করলেন একজনের কাছ থেকে কিনে ভাই ধরা খাইছিলাম, বুঝছেন, 700 টাকা ধরা খাইছিলাম। তো ভাই, আপনাদের যদি কোনো পারচেসিং করেন, ওইখানে যে গ্রুপ টুরুপ থাকে যেখানে ফিডব্যাক দেওয়া থাকে, ওই রকম গ্রুপের লিঙ্ক আছে আপনার কাছে? অথবা যেখানে সেল করছেন ওইগুলোর কিছু স্ক্রিনশট দিতে পারবেন?
তারপর কিন্তু আমাকে কিন্তু স্ক্রিনশটগুলো দেওয়া দেয় যাদের কাছে সেল করছে। তো এখানে কিন্তু নাম্বারগুলো হাইড করে দিছিল, তো আমি কিন্তু কনফার্ম হইতে পারি নাই, তো আপনারা দেখেন তারপর
কিভাবে ওয়ার্ক করবে এরকম কোনো ডেমো ভিডিও দিতে পারবেন আপনি?
তারপর কিন্তু আমাকে একটা ডেমো ভিডিও দিয়ে দেয়। আর এখানে কিন্তু হ্যাক কিন্তু ভালোই মোটামুটি হেডশট লাগতেছিল, আর এটা কিন্তু ওয়ার্কিং হ্যাক। তো এখান থেকে কি আমাকে কি হ্যাক দিবে নাকি এটা কিন্তু আমি কিন্তু এখন পর্যন্ত জানি না।
আচ্ছা ভাই, আমি নিমো হ্যাক, বুঝছেন, কিছু কম টম রাখন যাব না? আচ্ছা ভাই, আমি নিমো হ্যাক, বুঝছেন, কিছু কম টম রাখন যাব না?
আপনি তো এক মাসে নেবেন, এক মাস তো কম রাখা যায় না, যদি বেশি নেন তাহলে ভাই কম রাখা যাবে।
ভাই, আমি তো এক মাসের নিমো, আগে প্রথমে ইউজ করে দেখি, কারণ এর আগে মনে করলেন একবার মারা খাইছিলাম, তো তার জন্য যদি একটু কমাই টমাই রাখতেন ভাই। ভাই, লাস্ট কত রাখতে পারবেন ভাই? ভাই, একটু কমাই রাখেন ভাই, অত টাকা তো আমার কাছে নাই এখন। ভাই, 350 টাকা আছে আমার কাছে।
ভাই 350 দিলে ভাই লস হয়ে যাবো ভাই।
ভাই দেখেন, যদি দেওয়া যায় তাহলে ভাই দেন ভাই।
আরো বেশি দিন হলে একটু উপকার হয় ভাই। কয়েকদিন আগে একটা স্ক্যাম হয়েছে ভাই আমার সাথে, বুঝতেই পারতেছেন, তার জন্য মনে করলেন আরো জন্য ভাই। যদি ওয়ার্কিং হয় ভাই তাহলে পরে আমি আরো বেশি করে নিবো বেশি দিনের জন্য ভাই।
তারপর কিন্তু হ্যাকারটা কিন্তু মাইনা যায় 350 টাকাই।
আচ্ছা ভাই, পরে লাইফ টাইম নেবেন এই আশায় আমি হালকা লসও দিয়ে দিতেছি, আপনি টাকা পাঠাইয়া নক দেন আমার।
ভাই আপনি কি লাইন আছেন নাকি বিকাশে পেমেন্ট করবো? ভাই 2 মিনিট, একজনে পেমেন্ট করে দিতেছে, ঠিক আছে?
তারপর কিন্তু এখানে কিন্তু পেমেন্ট করে দেয় আমি হ্যাকারকে। তো তারপরে দেখেন কি হয়। তো আমি কিন্তু এখানে পেমেন্ট করে দিছি, আর এখানে কিন্তু বিকাশের স্ক্রিনশটটা চাইতেছিল, তো আমি কিন্তু এখানে বিকাশের স্ক্রিনশটও দিয়ে দিছি। তারপর দেখেন এখানে কিন্তু আমি কিন্তু মেসেজ দিতেছি, অনেকক্ষণ ধরে কিন্তু সিন করতেছে না। তো আমি কিন্তু এটা কিন্তু এক্সপেরিমেন্ট করার জন্য কিন্তু ভিডিওটা বানাইছি, আর আমার 350 টাকা কিন্তু ভাই লস। তো আপনারা যারা হ্যাক কিনতে চান রিজনের প্লেয়ার কাছ থেকে, তো সাবধান ভাই, তাহলে কিন্তু 100% শিওর মারা খাবেন। আর এই ভিডিওটা দেখে যদি কিছু শিখেন তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিয়েন, আর চ্যানেলটা কিন্তু একটু সাবস্ক্রাইব করে দিয়েন কষ্ট করে। তো অবশ্যই কি হলো ভাই, সব মারা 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 ভাই, সব মারা খাইলাম।